আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা বিকাশ ব্যবহার করি, তো বিকাশে আমরা ব্যবহার করি কিন্তু বিকাশে ব্যালেন্স চেক দিতে পারি না, ডায়াল করি। আমরা যারা ডায়াল করে ব্যালেন্স চেক দিতে পারি না তাদের জন্য ভিডিওটা। তো আমরা ডায়াল প্যাডে চলে যাব। আমি এখানে ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে এসে আমরা ডায়াল করব *247, যেহেতু বিকাশ হ্যাশ, *247# যেই সিমে বিকাশ খোলা আছে সেই সিমে ডায়াল করব। সেই সিমে ডায়াল করার পর এখানে আমরা একটু ওয়েট করবো। এই দেখতে পাচ্ছেন এই যে এটা চলে আসছে বিকাশের এইটা। তো এখানে আমরা বিকাশের ব্যালেন্স চেক দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন মাই বিকাশ 9 নাম্বার চাপবো, তারপরে সেন্ড করে দিব। মাই বিকাশ 9 নাম্বার চেপে সেন্ড করে দিলাম। এখানে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 1 নাম্বারে আছে চেক ব্যালেন্স। তো আমরা 1 নাম্বার চাপবো, 1 নাম্বার চেপে সেন্ড করব। 1 নাম্বার চেপে সেন্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বার দিয়ে আমরা সেন্ড করে দিব। তো পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে নিলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশের ব্যালেন্সটা দেখাচ্ছে, এখানে কারেন্ট ব্যালেন্স 17 টাকা দেখাচ্ছে। তো এবার মূলত বিকাশের ব্যালেন্স চেক দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর একটি লাইক দিবেন।